দেখতে থাকুন, শোভাবাজার মেট্রো ছাড়িয়ে অনেকটা হেঁটে এসেছি, পেট্রোল পাম্প দিয়ে বড় রাস্তা সেন্ট্রাল এভিনিউ দিয়ে সোজা এগিয়ে এসেছি। একটু কয়েকটা জিনিস আপনাদেরকে চেনানোর জন্য একটু দেখে রাখুন ভালো করে, ঠিক আছে? ভালো করে দেখে রাখুন ভিউয়ার্স। দূরে যে পাম্পটা দেখা যাচ্ছে, কিছু স্ট্যাচু দেখতে পাচ্ছেন হয়তো, এই স্ট্যাচুগুলোর পাশ দিয়ে একটা এন্ট্রি আছে। প্রিমিয়াম বিল্ডিংগুলোর ব্রোকাররা এখানে থাকে, হ্যাঁ, খুব ভালো হেল্পফুল। ওখানে যেতে গেলে এদের সাহায্য নিতেই হয়। প্রিমিয়াম বিল্ডিংয়ে যদি কোনো গার্লফ্রেন্ডকে যেতে যান, এদের সাহায্য নিতে গেলে অনেক সেফ, মানি কম পড়ে, সব দিক দিয়ে ভালো। হ্যাঁ, এটা হচ্ছে খুব সেফ এন্ট্রি। এদিক দিয়ে আপনি আমাদের যারা নিম্ন মধ্যবিত্ত আছে কমনদের কাছে যাবেন, যেতে পারেন এখান দিয়ে। পাশে ছোটো ছোটো গলিতে মেয়েরা দাঁড়িয়ে থাকে, কিন্তু ডিস্টার্ব করে না। চায়ের দোকান আছে, দাঁড়িয়ে সিগারেট করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো এইবার দেখুন, এই যে এই এন্ট্রিটা দেখে রাখুন, এই এন্ট্রিটা আর এই স্ট্যাচুটা দেখে পাশ দিয়ে ঢুকবেন। এইবার বলে দিচ্ছি, একটা এন্ট্রি দেখাচ্ছি। এই এন্ট্রিটা আমার ভাষায় এই এন্ট্রিটা কিন্তু খানিকটা আনসেফ হবে, কেননা এটা খুব বড় এন্ট্রি এবং সবচাইতে বড় এন্ট্রি এটা এই অ্যাডাল্ট জোনে ঢোকার। তো এই অ্যাডাল্ট জোনে ঢোকার এই সবচাইতে বড় এন্ট্রিটাতে অনেকে দাঁড়িয়ে থাকে সন্ধ্যা হলেই। তা যারা যারা একটু নার্ভাস ফিল করবেন তাদের তাদের নার্ভাসনেস হয়ে যেতে পারে। এবার নার্ভাসনেস হলে পরে কিন্তু তাহলে পরে আপনার সমস্যা হতে পারে, একটা সমস্যা হবে। তাই এবার দেখে রাখুন, এই সমস্যাটা এড়িয়ে চলার জন্যই কিন্তু নেমে গেল, একদম এড়িয়ে চলবেন এই এন্ট্রিটা। এন্ট্রিটা দেখে রাখুন, ভালো করে দেখে রাখুন, চিনে রাখুন। অপোজিটে এইসব স্ট্যাচু চিনে রাখুন, একটু নোংরা আছে, এন্ট্রি চিনে রাখুন, ভালো করে এন্ট্রিটা চিনে রাখুন। এই এন্ট্রিটা দিয়ে ঢুকবেন না। এই এন্ট্রিতে ব্রোকাররা অনেকে থাকে, সঙ্গে সঙ্গে হাঁটবে, হ্যাঁ, কমন বিল্ডিং বা প্রিমিয়ামে নেওয়ার জন্য বলবে। এরা কোনো ক্ষতি করে না, মেয়েরাও কোনো ক্ষতি করে না। এখন অনেক রকম নিয়ম কানুন আইন বেরিয়ে গেছে কাস্টমারদের ফেভারে, কিন্তু কি আপনার নিজের একটু টেনশন হতে পারে প্রথম প্রথম আসলে। আরেকটা কারণ কেন বলছি যে এই এন্ট্রিটা হলো বাস স্ট্যান্ড আছে, এখানে যে বাস স্টপেজ আছে, তো এখানে অনেক চেনা লোকের সঙ্গে দেখা হয়েই যেতে পারে। হ্যাঁ, হয়ে যায়, এগুলো আমারও হয়েছে, হয়ে যায়। আমি যে এন্ট্রিটা দেখালাম এর আগে, এটা দিয়ে আমি অনেকবার গেছি, সমস্যা হয় না, নিজে ঢুকেই দেখতে পাবেন, বুঝতে পারবেন। এটা একটা ভালো এন্ট্রি, বুঝতেই পারছেন, দেখতে পাবেন। অপোজিটটা কিন্তু পুরোটাই অ্যাডাল্ট জোন। আবার এই অ্যাডাল্ট জোনের পাশ দিয়ে যাচ্ছি, পুরোটাই অ্যাডাল্ট জোন।
দেখতে থাকুন। এই যে দেখুন তিনটে স্ট্যাচু, চারটে স্ট্যাচু, চারটে স্ট্যাচুর এই এন্ট্রিটা দেখেছেন? এটা একটা এন্ট্রি আছে, এটাও সেফ এন্ট্রি, এটা দিয়ে ঢুকতে পারেন। হ্যাঁ, এটা দিয়ে ঢুকে কিন্তু আপনি এটা খুলছে যেখানে, সেটা কিন্তু আবার ওই অ্যাডাল্ট জোনেরই বেশ অনেকের ভিড়ের মধ্যে গিয়ে পড়বেন, পড়তে পারেন। সেই জন্য এটার চেয়ে বলবো ওইটা ভালো। আমরা শোভাবাজার স্টেশনের কাছে আস্তে আস্তে এগোচ্ছি। আচ্ছা, এইটা দেখুন আরেকটা এন্ট্রি, সার্ভিস সেন্টার এসব রয়েছে, পাশ দিয়ে একটা এন্ট্রি আছে, এটা একটা এন্ট্রি। এই এন্ট্রিটা দিয়েও সেই ওখানে গিয়েই পড়বেন, অ্যাডাল্ট জোনে গিয়ে ডাইরেক্ট। কিন্তু আমি যেটা বললাম খুব সেফ, খুব সেফ বললাম, দেখালাম, ওটা দিয়ে কিন্তু গেলে আপনি ডাইরেক্ট অ্যাডাল্ট জোনে পড়ছেন না, পাশে হয়ে যাচ্ছে। এবার কি পাশে আপনার ওরা দাঁড়িয়ে আছে গলির মধ্যে, দূরে দেখতে পাবেন, কিন্তু আপনি সেফলি কিছুটা সিলেকশন করতে পারবেন, অল্প কিছুটা, এবং তার চেয়ে বেশি সিলেকশন করতে গেলে ঢুকবেন, হ্যাঁ বেশ ঘ্যামলি ঢুকবেন, ঘ্যাম নিয়ে ঢুকে ওখানে চায়ের দোকান আছে, চায়ের দোকানে দাঁড়াবেন, হ্যাঁ চা খাবেন, চা বিস্কুট নেবেন, ভালো বিস্কুট নেবেন, এগুলো নেবেন, নিয়ে ওখানে এনগেজ হয়ে যাবেন। এনগেজ হয়ে কিন্তু আপনি আপনার কাজ করবেন, দেখতে থাকবেন কাকে আপনার পছন্দ হয়, দেখতে থাকবেন ওইটা। হ্যাঁ, আমি নিজেও করেছি এভাবে, ভিউয়ার্স, আমি নিজেও করেছি। হ্যাঁ, এখানে কিন্তু আমি নিজে করে গুড রেজাল্ট পেয়েছি ভিউয়ার্স। এখানে অনেকে আবার বাইরে থেকে বৌদি আসে, তারা আলাপ করে এবং এদের রেটও বলে দিচ্ছি। এখানে কিন্তু আমি জানি না এখন গেলে আপনি হয়তো, হ্যাঁ মানে এরকম না আমি বলছি যে এরমই রেট এখন হবে, কনফার্ম রেট তা নয়। বেশ কিছুদিন আগে আমি কিন্তু 200 রুপিস একজনকে পেয়েছিলাম এবং ভেরি ভেরি গুড বিহেভিয়ার, দারুণ বিহেভিয়ার, 200 রুপিস নিয়েছিল এবং তাকে কিন্তু 400 রুপিস দেওয়াতে সে কিন্তু আনএক্সপেক্টেড বিহেভিয়ার করে, মানে ভালো বিহেভিয়ার করে। 200 তার রেট, স্টার্টিং প্রাইস। আপনি সেটাকে এবারে লং বা কিছু এ করে, মানে সব কিছু এ করে তার সঙ্গে যা যা কিছু এ হবে বিহেভিয়ারাল প্যাটার্নের উপর রেটটা আপ ডাউন হবে, আপ হবে। হ্যাঁ, সেই হিসাবে আপনি মোটামুটি নিশ্চিন্ত থাকবেন। 400 তাকে দিলে পরে আপনি এখানে অনেকে এখানে সেরকম পেয়ে যাবেন। বাইরে থেকে যারা চান, অনেকেই আমাদের এখানে যারা আসে, হ্যাঁ অনেকেই কিন্তু বাইরে থেকে আউটকামার, যারা আউটকামার বৌদিদের চায়, হ্যাঁ কেননা তাদের পছন্দ এটা, আউটকামার বৌদিরা হয়তো ওরা ফ্রেশ ভাবে, হ্যাঁ হতে পারে। এখানেও যে ফ্রেশ না কেন, এখানেও ফ্রেশ পাবেন, এখানেও হয়তো বেশি দিন অনেকে কাজ করেনি, তো সেরকম হতে পারে। এগুলো ডিপেন্ড করে কে কতটা কাস্টমারের সঙ্গে কতটা যার অ্যাক্টিভিটি রয়েছে তার উপরে। এটা আপনারা জানেন, এগুলো আমি আপনাদের বলবো না, আপনাদের তাহলে অসম্মান করা হয়।
কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন ভিউয়ার্স, আর একটু দেখতে থাকবেন ভিউজটা। হয়তো আপনাদের খুব মনোমতো দিতে পারছি না, কী করবো ভিউয়ার, অনেকগুলো বাধা আছে, বাধায় আটকে আছি। হ্যাঁ, সব জায়গায় তো সবসময় গিয়ে খোলাখুলি ভিডিও করা চলে না। এই দেখুন, যাই হোক, মেট্রো এসে গেল। একটু দেখি, এই দিকটা জমজমাট হচ্ছে মনে হচ্ছে। সঙ্গে থাকুন। হ্যাঁ, নাও হতে পারে, দেখছি কখন কোথায় জমে এই চত্বর হচ্ছে শোভাবাজার, মাইন্ড it. মিলিলেও মিলিতে পারে অমূল্য রতন, এইটা সবসময় কি মেনে চলতে হবে এখানে। এই হচ্ছে ব্যাপার। রাস্তা আছে, বড় রাস্তা, ঠিক আছে, বড় রাস্তা পেরিয়ে আবার কথা হবে। ভালো থাকবেন।